নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোক। আজ দ্বিতীয় শ্লোক বলবো। দ্বিতীয় শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, শ্রী ভগবানু উবাচ কুতস্তা কস্মলং মিদং বিষমে সমুপস্থিতম অনার্য জুষ্টমম সর্গম কীতি করমর্জুন। এর অনুবাদ হচ্ছে, পরমেশ্বর ভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটকালে অনার্যের মতো এই সমস্ত কলুষতা কিভাবে তোমার মধ্যে এলো? জীবনের মূল্যবোধ সম্বন্ধে জ্ঞাত মানুষের পক্ষে এ সমস্ত একদমই শোভনীয় নয়। তা তোমাকে ঊর্ধ্বলোকে উন্নতি করবে না, পক্ষান্তরে অপযশ প্রদান করবে। এর তাৎপর্য হলো, এই সম্বোধন করার তাৎপর্য হলো এই যে তুমি তুচ্ছ, স্বচ্ছ, নির্মল অন্তঃকরণ সম্পন্ন, সুতরাং তোমার স্বভাবে কলুষতা, কাপুরুষতা আসা স্বভাব বিরুদ্ধ। তাহলে তোমার মধ্যে এটি কি করে এলো? কুতস্থা কস্মলং মিদং বিষমে সমুপস্থিতম। এর তাৎপর্য হচ্ছে, ভগবান বিস্ময় প্রকাশ করে অর্জুনকে বললেন, এরূপ যুদ্ধের অবকাশে তোমার মধ্যে শৌর্য এবং উৎসাহ আসা উচিত ছিল, কিন্তু এরূপ বিষয় সময়ে তোমার মধ্যে এই কাপুরুষতা কোথা থেকে এলো? বিস্ময় দুইভাবে হয়ে থাকে, নিজে না জানার জন্য এবং অপরকে সচেতন করার জন্য। ভগবানের এখানে যেটি বিস্ময়পূর্বক বলা, তা শুধু অর্জুনকে সজাগ করার জন্য, যাতে অর্জুনের লক্ষ্য নিজ কর্তব্যের দিকে থাকে। এখানে কুতকথার বলার তাৎপর্য এই যে, প্রথমে এই কাপুরুষতা রূপ দোষ তোমার মধ্যে স্বয়ং ছিল না, এটি তো আগন্তুক দোষ যা সর্বদা একবার থাকবার নয়। সমুপস্থিতম বলার তাৎপর্য এই যে, এই কাপুরুষতা শুধুমাত্র তোমার ধারণা এবং বাক্যেই আসেনি, তোমার বাহ্য আচরণেরও এর প্রভাব পড়েছে। এগুলি তোমার ওপর খুব ভালোভাবেই প্রভাব ফেলেছে, যার ফলে তুমি ধনুর্বাণ ত্যাগ করে রথের মধ্যেই বসে পড়েছ। অনার্য জুষ্টম এর তাৎপর্য হচ্ছে, বুদ্ধিমান মহৎ ব্যক্তিদের মধ্যে যে ভাব উৎপন্ন হয় তা তাদের কল্যাণের উদ্দেশ্যেই হয়। সেই জন্য শ্লোকের উত্তরার্ধে ভগবান সর্বপ্রথম উল্লিখিত পদটি দ্বারা বলেছেন যে, তোমাদের মধ্যে যে কাপুরুষতা এসেছে সেই কাপুরুষ ভাব মহৎ ব্যক্তিগণ মেনে নেন না, কারণ তোমার এই কাপুরুষতায় নিজের কল্যাণের চিন্তা একেবারেই নেই। কল্যাণকাঙ্ক্ষী মহৎ ব্যক্তি প্রবৃত্তি ও নিবৃত্তি দুটি কাজেই নিজের কল্যাণ চিন্তা করেন, তাতে তার নিজ কর্তব্যে কোনো কাপুরুষতা দেখা যায় না। পরিস্থিতি অনুযায়ী যে কর্তব্য তিনি প্রাপ্ত হন তা তিনি কল্যাণ প্রাপ্তির উদ্দেশ্যে উৎসাহ এবং তৎপরতা সহকারে সুষ্ঠুভাবে সমাপন করেন। তিনি তোমার মতো কাপুরুষ হয়ে যুদ্ধ বা অন্য কোনো কর্তব্য কর্ম হতে বিরত হন না। তাই যুদ্ধরূপে প্রাপ্ত কর্তব্য কর্ম থেকে বিরত হওয়া তোমার পক্ষে কল্যাণপ্রদ নয়। অস্বর্গম, এই কথার তাৎপর্য হল, কল্যাণের কথা না ভেবে যদি জাগতিক দৃষ্টিতে দেখা যায় তাহলে জগতেই স্বর্গই শ্রেষ্ঠ, কিন্তু তোমার এই কাপুরুষতা স্বর্গদানেও অসমর্থ, অর্থাৎ কাপুরুষতা পূর্বক যুদ্ধে নিবৃত্ত হওয়ার ফলে স্বর্গপ্রাপ্তিও অসম্ভব। অকৃতিকরম, এর তাৎপর্য হচ্ছে, যদিও স্বর্গপ্রাপ্তিও লক্ষ্য না হয়, তাহলে মহৎ ব্যক্তি বলে যাদের বলা হয় তারা সেই কাজই করেন যাতে জগতের কীর্তি স্থাপিত হয়, কিন্তু তোমার এই কাপুরুষতার দ্বারা ইহলোকেও কীর্তি স্থাপিত হবে না, বরং অপ্রকৃতি হবে। সুতরাং তোমার মধ্যে কাপুরুষতা আসা একেবারেই অনুচিত। ভগবান এখানে অনার্য জুষ্টম অসর্গম এবং অকৃতিকরম এইরূপ ক্রম দিয়ে ক্রমশ তিন প্রকারের মানুষের কথা বলেছেন। প্রথম হলো, যে ব্যক্তি বিচারশীল হয়, যে নিজ কল্যাণ কামনা করে, কেবলমাত্র কল্যাণই তার ধ্যেয় উদ্দেশ্য হয়। দুই হচ্ছে, যে ব্যক্তি পুণাত্মা হন, তিনি শুভকর্মের দ্বারা স্বর্গপ্রাপ্তি কামনা করেন, তিনি স্বর্গকেই শ্রেষ্ঠ বলে মনে করেন, স্বর্গপ্রাপ্তিকেই উদ্দেশ্য করে রাখেন। তিন হচ্ছে, সাধারণ ব্যক্তিগণ সংসারকেই প্রাধান্য দিয়ে থাকেন, সেই জন্য তারা নিজ সংসারে নিজ কীর্তি স্থাপন করতে চান এবং সেই কীর্তি স্থাপনাকেই তারা নিজের ধ্যেয় জ্ঞান মনে করেন। উপরের উল্লিখিত তিনটি পদের দ্বারা ভগবান অর্জুনকে সমাধান করে দিয়েছেন যে তোমার এই যুদ্ধ না করার সিদ্ধান্ত বিচারশীল এবং পুণাত্মা ব্যক্তিদের সিদ্ধি, কল্যাণ ও স্বর্গপ্রাপ্তি করাবার পক্ষে অসমর্থ এবং সাধারণ মানুষের যে লক্ষ্যকীর্তি প্রাপ্তি তা প্রাপ্ত করাতেও অসমর্থ। সুতরাং মোহবশত তোমার যুদ্ধ না করার সিদ্ধান্ত অত্যন্ত গর্হিত কর্ম, যা তোমাকে পতনের এবং নরকের পথে নিয়ে যাবে এবং তোমার অপকীর্তির কারণ হবে। জয় গীতা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আসছি পরের ভিডিওতে।